আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু একটা ভিন্ন ধর্মী ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো আজকে এসেছি JAC গাড়ির সম্বন্ধে একটা ভিডিও বানানোর জন্য। তো প্রথমে চলে যাব মমিন আঙ্কেলের কাছে, এই গাড়ির ড্রাইভার মমিন আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছো না?
তো আপনার কাছে একটা বিষয় জানার জন্য আপনি আসলাম।
কি
তো এই JAC গাড়িতে কয় টন লোড নেওয়া যায় আপনি যদি আমাদের দর্শকদের একটু জানাইতেন।
ও গাড়ি হচ্ছে দেড় টনি, এটার মধ্যে চাকা ওভার সাইজ লাগাইলে পাতি পুতি বললে পরে মোটামুটি পাঁচ সাত টন চোখ বুঞ্জা মারা যায়।
জি আচ্ছা, পাঁচ পাঁচ থেকে সাত টন এই পর্যন্ত লোড নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নেওয়া যায়।
তো সেক্ষেত্রে ওভার সাইজ টায়ার লাগাইতে হবে এবং পাতিটা দিকে এগুলো পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ পাতি কয়েকটা পাতি পড়তে হবে।
তো মোটামুটি পাতি এবং চাকা ওভার সাইজ লাগাইলে সেক্ষেত্রে ক্যারি করা যায়।
হ্যাঁ পাঁচ
এক্ষেত্রে কি পুলিশের কি কেমন কি কোনো ঝামেলা আছে এরকম?
পুলিশের জামালা রাইতে চালান লাগবো।
রাত্রে চালানো লাগবে। আচ্ছা, তো যেমনটা শুনলেন, অনেকেই প্রশ্ন করে থাকেন যে JAC গাড়িতে আসলে কত টন লোড নেওয়া যায়।
চাকা এক সাইজ ওভার লাগাইলে পরে ওভার হয়ে জায়গা, টিনিং লাগাইলে পরে মামলা আছে।
এগুলো মূলত দেড় টনের গাড়ি, কিন্তু এটার মধ্যে মোটামুটি আপনার পাঁচ থেকে সাত টন পর্যন্ত লোড নেওয়া যায়। সেক্ষেত্রে চাকার সাইজ ওভার সাইজ লাগাইতে হবে। এই গাড়ির মূল চাকার সাইজ হচ্ছে ছয় পঞ্চাশ ষোলো, কিন্তু এখানে কিন্তু দেখেন একটা জিনিস, এই যে সাতশো ষোলো কিন্তু টায়ার লাগানো আছে, এক সাইজ বড়।
সাতশো ষোলো এক সাইজ বড়।
এবং যদি এই গাড়িগুলার যদি পাতি সেট একটু লক্ষ্য করেন, দেখেন এই যে পাতি সেটগুলা কিন্তু অনেক বেশি করে লাগানো আছে। এবং চেসিসটা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ডাবল চেসিস, এখানে কিন্তু যেটা মূল চেসিস এবং এর উপরেও কিন্তু একটা চেসিস আছে। কারণ যদি এই অরিজিনাল চেসিস এবং অরিজিনাল চাকা দিয়ে যদি এই গাড়িতে লোড দেওয়া হয়, গাড়ি কিন্তু চেসিস ভাঙার সম্ভাবনা থাকে এবং গাড়িটা চাকায় লোড কুলাইতে পারবে না। সেক্ষেত্রে দেখা যায় চাকা বেশি খাবে অথবা ফেটে যাবে, এরকম সমস্যা দেখা দিবে। তো মোটামুটি আপনাদের ছোটোখাটো একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। তো আসলেও হয়তো আপনারা হুম তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।